মাতা পিতার পক্ষ থেকে, দাদা দাদির পক্ষ থেকে, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে মাওলা যারা কবর বাসিন্দা হয়েছে রে মাবুদ, এদের প্রত্যেকের কবরের মধ্যে এটুকু পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ এদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
আমিন।
জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ, মাসুম বানিয়ে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ আমার আমির হোসেনের আল্লাহ পিতা মাতা দাদা দাদি আল্লাহ পূর্বপুরুষরাও যারা কবর বাসিন্দা হয়েছে রে মাবুদ, আজকে আওলাদের দিকে দেখে রয়েছে আল্লাহ দরবারের পক্ষ থেকে আল্লাহ তাদের প্রত্যেকের নাম নামে এদের কবরের মধ্যে দিয়ে পাঠিয়ে এদের কবরকে নূরানি করে দাও।
আমিন।
এদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের মেহেরবান মা জান দাদা দাদিদের ওই পাকে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ শাহ সাহেবের আব্বা জান আল্লাহ মরহুম জাকির সাহেবের ওই পাকে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ খাস করে আমাদের যত রুহানি সন্তানরা আল্লাহ দেশ বিদেশে আছে আল্লাহ এদের সবাইকে আজকে আমাদের সাথে কবুল করুন।
আমিন।
আল্লাহ আমাদের সাথে এদেরকে কবুল করুন।
আমিন।
আল্লাহ বিল খুসুস এই দরবারে মহাসচিব মোহাম্মদ মকুল হোসেনকে কবুল করুন।
আমিন।
অফুরন্ত দৌলতের ভান্ডার করুন।
আমিন।
আল্লাহ আমার মুকুল হোসেনের যে মুশকিলাত জায়গা বিক্রি করার জন্য চেষ্টা করতেছে, গায়েব থেকে কাস্টমার মিলে দাও।
আমিন।
গায়েব থেকে কাস্টমার মিলে দাও আল্লাহ।
আমিন।
গায়েব থেকে কাস্টমার মিলে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ বিক্রি হয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দাও আল্লাহ।
আমিন।
আমার মুকুলের যত সমস্যা আছে সমাধান করে দাও আল্লাহ।
আমিন।
যতগুলো লোন আছে এগুলো মুক্ত হয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও।
আমিন।
বাবা জান আপনার কদমের মধ্যে সতেরোই মার্চে এসে হাজিরি দেওয়ার ব্যবস্থা করে দাও।
আমিন।
আই মাওলা খাস করে আমার সুমির সমস্ত মুশকিলাত হাল করে দাও।
আমিন।
আল্লাহ সানজিদাকে কবুল করুন, করুন, এনাম সোহাগকে কবুল করুন।
আমিন।
আল্লাহ জাহিদ ও আল্লাহ জাহিদকে আল্লাহ কুয়েত থেকে ইতালি জমিনে যাওয়ার সুব্যবস্থা করে দাও।
আমিন।
দ্রুত সময় যাওয়ার ব্যবস্থা করে দাও।
আমিন।
গায়েবী মদত দান করুন মাওলা।
আমিন।
জামাল আহমেদকে কবুল করুন মুন্নিকে কবুল করুন মাওলা হাজকে সুমাইয়াকে কবুল করুন মাওলা খাস করে আমার আব্দুল মান্নান পাটোয়ারিকে কবুল করুন।
আমিন। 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 আমিন।
আমার ছেলে যে বিল্ডিং করতেছে এটা দ্রুত সময়ে সমাপ্তি করার ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ তাকে গায়েব থেকে মদত করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমার শাহজালাল ফকিরকে কবুল করুন এই দরবারের জন্য একদম ফানা মাওলা আমার শাহজালাল ফকিরকে দৌলতের ভান্ডার করুন।
আমিন। আমিন।
আওলাদদেরকে সুরক্ষিত রাখুন, পরিবারদেরকে সুরক্ষিত রাখুন, গায়েব থেকে অফুরন্ত কাস্টমার হুজুম বানাই দেবো।
আমিন। আমিন। আমিন।
আই মাওলাই করিম খাস করে মাওলা আহ, আহ, মোহাম্মদ আহ, সজীব আল্লাহ সৌদি আরবের মধ্যে আছে, আল্লাহ সজীবকে দৌলতের পার করে দাও, দৌলতের ভান্ডার করে দাও।
আমিন। আমিন।
অ্যাক্সিডেন্ট থেকে সমস্ত আফত বালা মুসিবত থেকে হেফাজত রাখুন আল্লাহ।
আমিন।
আমার কুকনকে কবুল করুন, কুকনকে দৌলতের ভান্ডার করুন আল্লাহ।
আমিন। আমিন।
খাস করে আমার উজ্জ্বলকে কবুল করুন, উজ্জ্বলকে দৌলতের ভান্ডার করুন আমার ফারুক লেবনানি কবুল করুন, দৌলতের ভান্ডার করুন।
আমিন। আমিন। আমিন।
মাওলা আরব আমিরাতে যারা আছে তাদের সকলকে কবুল করুন।
আমিন।
আল্লাহ খাস করে ওমানে যারা আছে তাদেরকে কবুল করুন, লেবনানে যারা আছে তাদেরকে কবুল করুন, সৌদি আরবের জমিনের মধ্যে আল্লাহ যারা আছে কবুল করুন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ ফেরদৌসকে অফুরন্ত রুজি দান করুন।
আমিন।
আল্লাহ ফেরদৌসকে অফুরন্ত রুজি দান করুন।
আমিন।
আল্লাহ মোহাম্মদ মিতুল হোসেনকে আল্লাহ তার একামা রেনুয়াল করার জন্য গাইবি মদত দান করুন, তার সমস্ত সমস্যা সমাধান করুন।
আমিন। আমিন।
মোহাম্মদ রুবেল হোসেন আল্লাহ সৌদি আরবে আছে, তাকে আল্লাহ রুবেলকে কবুল করুন, আল্লাহ তাকে কামিয়াবি করুন।
আমিন।
আল্লাহ খাস করে আমার ইকবালের, আমার আমির হোসেন, আমার রুহুল আমিন, আমার শাহজাবের আল্লাহ আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে তাদেরকে কবুল করুন। আল্লাহ আমাদের যত আশিকান মুরিদান মুহিব্বিন আল্লাহ দেশ বিদেশের মধ্যে আছে, তাদের সকলের উপর তোমার রহমতের চাদর হিসেবে কবুল করুন। আজকের এই মাহফিলের রহমত তাদের উপর নাযিল করুন।
আমিন।
আল্লাহ খাস করে আজকে এই এই মাহফিলে যারা শরীক হয়েছে আল্লাহ খাস করে যারা জাহেরান ভাবে শরীক হয়েছে এদেরকে কবুল করুন।
আমিন।
আল্লাহ মাদ্রাসায় নূরে মদিনা সাইফিয়া যখন এতিমখানা আল্লাহ খাস করে আমার ছেলেরা, আল্লাহ আমার রুহুল আমিন জিহাদি, আল্লাহ আমার ইকবাল, আমার আমির হোসেন, আল্লাহ সৈয়দ খুরশিদুল আলম, আল্লাহ দিন রাত আল্লাহ এরা ফানা হয়ে আল্লাহ শরীরে মাওলা শান্তি নাই, আল্লাহ খাস করে নিজেকে কোরবান করে দিচ্ছে মাওলা। আয় আল্লাহ এদের শরীরের মধ্যে শক্তি দান করুন, এদের কলবের মধ্যে শক্তি দান করুন, এদের হায়াতের মধ্যে কোটি বরকত দান করুন, এদের দৌলতের মধ্যে বরকত দান করুন, এদের রিজিকের মধ্যে বরকত দান করুন। আল্লাহ এদেরকে জাহিরের বাতিনের মধ্যে কাল ময়দান শোনেন মাদ্রাসায় নূরে মদিনা সাহেব হেফজখানা নাজাতের উসিলা করে দিও। আল্লাহ এই মাদ্রাসাকে এদের জন্য সাক্ষী হিসেবে দাঁড় করে দিও। আল্লাহ এই মাদ্রাসা এদের জন্য সাক্ষী হিসেবে দাঁড় করে দিও। আল্লাহ খাস করে আমার ইকবালের পরিবারদেরকে তুমি রহমতের চাদর দিয়ে দাও। আল্লাহ এদেরকে সমস্ত রোগ ব্যাধি থেকে দূর করে আল্লাহ সেবা করিও। হাফেজে কোরআন ইয়াকুবকে করার ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার আমির হোসেনের ছেলে সন্তানদেরকে সুরক্ষিত রাখিও, পরিবার পরিজনদেরকে সুরক্ষিত রাখিও, আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার রুহুল আমিন জিহাদিকে একটা নেক আওলাদ দিও, সবসময় এই দরবারে খেদমত করতে পারে কোন নেক আওলাদ দিও। আল্লাহ আমার আলামিন ফকিরের সমস্ত খেদমতকে কবুল করুন। আল্লাহ আমার আলামিনের খেদমতকে কবুল করুন। আল্লাহ আমার আলামিন ফকিরের খেদমতকে কবুল করুন। আল্লাহ আমার শরীফের যতগুলো ব্যবসা বাণিজ্য কাজ কারবার আছে এগুলো কবুল করুন, দৌলতের ভান্ডার করুন। আল্লাহ আমার শরীফকে দৌলতের ভান্ডার করুন, আল্লাহ দৌলতের ভান্ডার করুন। আল্লাহ আমার বাবুল বাগড়া থেকে আল্লাহ সুমন ফকির থেকে শুরু করে আল্লাহ সজীব মুহুর থেকে শুরু করে আল্লাহ শওকত থেকে শুরু করে আল্লাহ আল্লাহ যারা কুল্লাপাথর পেট্রোল বাংলা সাগরতলা বাইক থেকে আল্লাহ শুরু করে বাগড়া থেকে শুরু করে আল্লাহ মাতলা পর্যন্ত মৌলানা ইয়াসিন নুরি আব্দুল সালাম বিপ্লবী সহ আল্লাহ তাদের সকলকে আপনি কবুল করুন।
আমিন।
আল্লাহ খাস করে আমার মাসুদের সমস্ত মুশকিলাত হাল করুন। আল্লাহ আমার সালামকে সুস্থ করে দরবারে এসে হাজির দেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ খাস দরবারে এসে ব্যবস্থা করুন। আল্লাহ আমার আবুল কালাম আমার মির্জা আমার আওয়ালকে কবুল করুন। আল্লাহ খাস করে আমার শরীফ যে জেনারেটর দিবে বলছে আল্লাহ তাকে দৌলতের কোটি কোটি বরকত দান করুন। আল্লাহ খাস করে যারা সিমেন্ট দিয়ে ইট দিয়ে পাথর দিয়ে মওলা মওলা খাস করে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন আয় আল্লাহ কাল ময়দানে হাসরে এদের জন্য সাক্ষী হয়ে যান আপনি। আল্লাহ এদেরকে আপনি গাইবি মদত দান করুন। আল্লাহ সৈয়দ আরিফুল ইসলামকে ভালো একটা কলেজের মধ্যে এডমিশন নেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ তার সমস্ত তুতলানি থেকে শুরু করে আল্লাহ সমস্ত বিমার থেকে সেবা করিও, অফুরন্ত হায়াত দারাজ করে দিও। আল্লাহ তরিকতের গোলামি করার জন্য শক্তি দান করুন। আল্লাহ সৈয়দ ইশরাফুল ইসলামের জগৎ বাসা আলেম বানায় দাও, আল্লাহ জগৎ বাসা আলেম বানায় দাও। আল্লাহ তরিকতের সাচ্চা একজন গোলাম বানায় দাও। আল্লাহ দরবারকে যেন গোলামিয়তের মধ্যে শক্তভাবে ধরতে পারে ব্যবস্থা করে দাও। আল্লাহ খাস করে সৈয়দ ইশরাফুল আল্লাহর অনুসারে তাদেরকে গোলামির মধ্যে কবুল করুন।